And your forty-fifth president.
বাংলাদেশসহ বিশ্বের গরিব দেশগুলোর কোটি কোটি মানুষের স্বাস্থ্য সুরক্ষায় কাজ করে থাকে জাতিসংঘের বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সেই সংস্থায় আবার কোপ বসালেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ক্ষমতায় বসেই এই সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নেওয়ার নির্বাহী আদেশে সই করেছেন তিনি। বিশে জানুয়ারি শপথ নেওয়ার মাত্র আট ঘণ্টা পরই বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেওয়ার আদেশে সই করেন ট্রাম্প। এর ফলে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশে স্বাস্থ্য ও চিকিৎসা ব্যবস্থাপনায় ব্যাপক প্রভাব পড়বে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেওয়ার বড় কারণের মধ্যে চীনের কথা বলেছেন ট্রাম্প। ট্রাম্পের বক্তব্য হল, চীনের জনসংখ্যা যুক্তরাষ্ট্রের চেয়ে অনেক বেশি। তারা বছরে মাত্র তিন কোটি নব্বই লাখ ডলার দেয় বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে, আর যুক্তরাষ্ট্র দেয় পঞ্চাশ কোটি ডলার। বিষয়টি অন্যায্য ও অগ্রহণযোগ্য বলে মনে করেন ট্রাম্প। করোনা মহামারী নিয়েও ক্ষোভ রয়েছে ট্রাম্পের। এই মহামারী ব্যবস্থাপনায় বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও এর প্রধানের নেওয়া পদক্ষেপগুলোকে ভুল বলে আখ্যা দিয়ে টাকা ঢালতে অস্বীকৃতি জানিয়েছিলেন ট্রাম্প। এসব নিয়ে ক্ষোভ ছিল ট্রাম্পের। আর দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসেই কোপ বসালেন সংস্থাটির ওপর।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দুই হাজার বিশ সালেও ট্রাম্প বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিয়ে অর্থ ছাড় আটকে দিয়েছিলেন। অবশ্য প্রেসিডেন্ট হিসেবে জো বাইডেন ক্ষমতায় এসে দুই হাজার একুশ সাল থেকে আবার সব স্বাভাবিক করে দিয়েছিলেন।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।